Anxiety তো মানে একটা উদ্বেগ, যেটাকে আমরা বাংলায় বলে থাকি। অ্যাংজাইটির অনুভূতিটা কেমন? Anxiety ব্যাপারটা কি, কিরকম ভাবে অনুভব করে যে মানুষ অ্যাংজাইটিতে ভুগছে?
Anxiety ডিসঅর্ডার এটা একটা ব্রেনেরই রোগ। বিভিন্ন ধরনের Anxiety ডিসঅর্ডার, এটা একটা ব্রড স্পেকট্রাম একটা টার্ম, ব্রড টার্ম Anxiety. তার মধ্যে জেনারেলাইজড Anxiety ডিসঅর্ডার আছে, প্যানিক ডিসঅর্ডার আছে, এই ধরনের অনেক ধরনের, যেন এগ্রোফোবিয়া আছে, ক্লস্ট্রোফোবিয়া আছে। Anxiety যে সাধারণ মানুষ যে বলে কিংবা বোঝে, যেটা খুব কমনলি আমরা ইউজ করে, আমার টেনশন হচ্ছে।
হুম।
টু সাম এক্সটেন্ট যে Anxiety হওয়া আমাদের প্রোটেক্ট করে, মানে এটা আমাদের জন্য ভালো।
ওকে।
ইন্ডিয়াতে যে last national mental health survey হয়েছিল, সেই হিসাবে anxiety spectrum disorder, neurotic illness, এটা প্রায় চার শতাংশ, মানে একশো প্রতি একশো জন ভারতীয়ের মধ্যে প্রায় চারজন ভারতীয় এই কোনো না কোনো রকম এই Anxiety নিউরোসিসে ভুগছেন।
হুম হুম হুম। অ্যাংজাইটিতে ভুগছে। অ্যাংজাইটির জন্য মানে সব থেকে ভালো ওষুধ কি? মানে Hello everyone, podcast with সানিতের আরও একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে আছেন স্বনামধন্য মানসিক রোগ বিশেষজ্ঞ, যাদেরকে আমরা সাইকিয়াট্রিস্ট বলে চিনি, ডক্টর মৃন্ময় দাস স্যার। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
স্যার, আজকে আমরা আপনার সঙ্গে একটি টপিক নিয়ে আলোচনা করতে চাইছি। আগে আমরা একটা মানসিক রোগ নিয়ে পডকাস্ট করেছিলাম, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করেছিলাম, বেশ ভালো সাড়াও পাওয়া গেছে তার থেকে।
হুম, আচ্ছা
স্যার, আজকে যে মানসিক রোগটা নিয়ে আমরা কথা বলতে চাই আর কি, সেটা মানে ইন্টারনেটে সার্চ খুবই বেশি, মানে আমরা যে কোশ্চেন্সগুলো আজকে মানে আমরা দেখেছি যে কোশ্চেনগুলোতে পার মান্থ বারোশো তেরোশো সার্চ হচ্ছে বা আরও বেশি, ঠিক আছে, শুধু ইন্ডিয়াতেই।
আচ্ছা।
তো সে টপিকটা হলো Anxiety. Anxiety তো মানে একটা উদ্বেগ, যেটাকে আমরা বাংলায় বলে থাকি। তো প্রথম যেটা আমাদের প্রশ্ন যে মানে অ্যাংজাইটির অনুভূতিটা কেমন, Anxiety ব্যাপারটা কি, আরে কীরকমভাবে অনুভব করে যে মানুষ অ্যাংজাইটিতে ভুগছে?
Anxiety ডিসঅর্ডার, হ্যাঁ, এটা একটা ব্রেনেরই রোগ, ঠিক আছে।
হুম হুম
তো বিভিন্ন ধরনের Anxiety ডিসঅর্ডার, এটা একটা ব্রড স্পেকট্রাম একটা টার্ম, ব্রড টার্ম Anxiety.
ঠিক।
তো তার মধ্যে জেনারেলাইজড Anxiety ডিসঅর্ডার আছে, প্যানিক ডিসঅর্ডার আছে, হ্যাঁ না, অ্যাডজাস্টমেন্ট ইস্যুজ আছে, এই ধরনের অনেক ধরনের, যেন এগ্রোফোবিয়া আছে, ক্লস্ট্রোফোবিয়া আছে, হ্যাঁ না, মানে এটা ব্রড টার্মের মধ্যে এগুলো সাবডিভিশন আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
এবার মোটা মোটাভাবে Anxiety যে সাধারণ মানুষ যেটা বলে কিংবা বোঝে, সেটা হচ্ছে যেটা খুব কমনলি আমরা ইউজ করে, আমার টেনশন হচ্ছে।
হুম। টেনশন হচ্ছে, হ্যাঁ।
এবার টেনশন হচ্ছে, টেনশন হওয়াটা, Anxiety হওয়াটা একটা নর্মাল একটা রিয়েকশন ইন অ্যাবনর্মাল সিচুয়েশন।
ঠিক ঠিক ঠিক।
ঠিক, মানে আমার যদি Anxiety না হয়, সামনে ধরো একটা বিপদ আছে, সেখানে যদি Anxiety না হয় আমি বিপদের মধ্যে চলে যাবো, সেটা আমারই ক্ষতি হবে।
হুম হুম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো টু সাম এক্সটেন্ট যে Anxiety হওয়া আমাদের প্রোটেক্ট করে, মানে এটা আমাদের জন্য ভালো।
ওকে, আমাদের জন্য ভালো। হ্যাঁ
হ্যাঁ, ধরো পরীক্ষা আছে সামনে, আমার যদি Anxiety না হয় আমি পড়বো না, তাহলে পরীক্ষাতে ভালো রেজাল্ট হবে না।
হ্যাঁ। না না,
তো ওইটুকু Anxiety দরকার।
ওইটুকু Anxiety।
কিন্তু Anxiety ডিসঅর্ডারে কি হয়, অ্যাংজাইটিটা এত বেশি হয়ে যায় যাতে আমার যে টাস্ক হাতে তাতেই আমি কনসেন্ট্রেট করতে পারছি না।
হুম হুম হুম
ধরো পরীক্ষার Anxiety, যেটা স্পেসিফিক্যালি একটা উদাহরণ দিলাম যে to some anxiety it's good, কিন্তু যদি এটা অতিরিক্ত হয়ে যায় যাতে আমি পড়তে বসছি কিন্তু পড়াতেই কনসেন্ট্রেট করতে পারছি না, সবসময় নেগেটিভ
হুম hmm হুম হুম। মানে এই এই ব্যাপারটাকে কি মানে রিলেট করা যায়?
কথা মাথায় আসছে।
অনেকে বলে যে যা পড়ছি সব ভুলে যাচ্ছি, টেনশন হচ্ছে খুব, এই ব্যাপার।
না, এটা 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 মানে যেহেতু কনসেন্ট্রেশন হয় না, একটা রেস্টলেসনেস তৈরি হয়, তাই না, কি হবে, এটা পড়বো না ওটা পড়বো, এটা পড়া উচিত ওটা পড়া উচিত, তো এটার সাথে অনেকটা রিলেটেড।
হ্যাঁ। হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক। তো স্যার মানে এটা কখন ডিসঅর্ডারে মানে রূপ নেয়, কি করে জানা?
ডিসঅর্ডারের রূপ নেয় তখন যখন এটা একটা জেনারেল কথা, যে কোনো ডিসঅর্ডারের জন্যই যে আমাদের ডিসফাংশন হয়ে যায়।
হুম হুম
ডিসফাংশন মানে ধরো একজন স্টুডেন্টের Anxiety হচ্ছে পরীক্ষা নিয়ে, সে পরীক্ষা পড়াশোনা করতে পারছে না অতিরিক্ত টেনশনের জন্য, ঘুম হচ্ছে না রাতের, তাই না?
হুম হুম। ঠিক ঠিক। হুম হুম।
এছাড়া কিছু শারীরিক সমস্যাও সমস্যা লক্ষণ হিসেবে প্রকাশ পায়, কারোর বুক ধরফর করে, প্যালপিটেশন হয়, চেস্ট পেন হতে পারে, গলা মুখ শুকিয়ে আসে, হাত পাতে কাঁপকাঁপি আসে, তাই না?
হ্যাঁ। হুম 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 হুম।
বিভিন্ন ধরনের মানে সোশ্যাল সিচুয়েশন সিচুয়েশনে গিয়ে সে টেন্স খেয়ে হারিয়ে ফেলছে, সবকিছু জানা সত্ত্বেও ওই সেই মুহূর্তে মনে পড়ছে না, এত Anxiety হচ্ছে, হ্যাঁ।
খেয়ে হারিয়ে ফেলছো, হ্যাঁ। ঠিক ঠিক ঠিক
তো এগুলো সাধারণত মানে মানে এর প্রিভ্যালেন্স খুব কম নয়।
ঠিক।
মানে ইন্ডিয়াতে যে last national mental health survey হয়েছিল সেই হিসাবে anxiety spectrum disorder, neurotic illness, এটা প্রায় চার শতাংশ, মানে একশো প্রতি একশো জন ভারতীয়ের মধ্যে প্রায় চারজন ভারতীয় এই কোনো না কোনো রকম এই Anxiety নিউরোসিসে ভুগছেন।
হুম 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 হুম। অ্যাংজাইটিতে ভুগছে। হ্যাঁ। তো স্যার এই Anxiety থেকে কি ডিপ্রেশন ব্যাপারটা আসতে পারে? ডিপ্রেশনের সঙ্গে কিরকম ভাবে ব্যাপারটা?
হ্যাঁ, মানে আমাদের থিওরিটিক্যালি Anxiety ডিপ্রেশন দুটো আলাদা স্পেকট্রাম ডিসঅর্ডার।
হুম হুম হুম।
ডিপ্রেশনে আমার মন দুঃখিত, ডিপ্রেসিভ ডিসঅর্ডারে যেটা আমাদের মুডটা ভালো থাকে না, না এটা অনেক সময় অ্যাংজাইটির সাথে ডিপ্রেশন রিলেটেড থাকে, কারণ অ্যাংজাইটির জন্য একটা সেকেন্ডারি ডিপ্রেশন আসতে পারে, যে আমি আমার রিকোয়ার্ড পারফরমেন্স, আমার এক্সপেকটেশন আমি পূরণ করতে পারছি না, তার থেকে একটা সেকেন্ডারি ডিপ্রেশন আসতে পারে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কিন্তু ডিপ্রেশন আর Anxiety দুটো আলাদা ডিসঅর্ডার।
তাহলে স্যার ওই অ্যাংজাইটির জন্য মানে সব থেকে ভালো ওষুধ কি মানে?
এরে
এটা কঠিন ব্যাপার, এক কথায় হবে।
এই কথাটা তো বলা খুব মানে এক কথা এক কথায় বলা যায় না এটা।
হ্যাঁ হ্যাঁ
মানে বিভিন্ন পেশেন্টের বিভিন্ন ধরনের প্রোফাইল থাকে, প্রত্যেকেই আমাদের বডি হিউম্যান বডি হলেও প্রত্যেকেই আমরা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল।
হ্যাঁ হ্যাঁ
মানে একটা ওষুধই সবার জন্য ফিট হয় না, ওটা অনেক কিছু বিচার করে তারপরে ওষুধ সিলেক্ট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ, না শুধু কি ও ও- ওষুধেই ঠিক হয়? এছাড়া মানে যোগা করা বা এই যে অনেক সময় সাজেস্ট করে।
হ্যাঁ হ্যাঁ আমাদের মানে যেটা আমি প্রত্যেক পেশেন্টকেই বলি যে লাইফস্টাইল মডিফিকেশন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে রেগুলার যদি আমরা এক্সারসাইজ করি, আমরা যদি এই মানে একটা সোশ্যাল লাইফ, সোশ্যাল ইন্টারাকশন বজায় রাখি, হেলদি সোশ্যাল ইন্টারাকশন বজায় রাখি, তাই না?
হুম হুম
তো আমাদের একটা ফুড হ্যাবিট, বই পড়ার হ্যাবিট, নিজেকে রিল্যাক্স করে রাখার একটা চেষ্টা আমরা যদি করি, তো এইগুলোতেও Anxiety অনেকটাই কন্ট্রোল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ওষুধ তখন প্রয়োজন হয় যখন এইগুলো করেও Anxiety কন্ট্রোল হচ্ছে না, কিংবা ধরো একটা সার্টেন লেভেল Anxiety ইয়াতে ঠিক হচ্ছে কিন্তু অনেকটা ঠিক হচ্ছে না, যার জন্য ওর ইম্পেয়ারমেন্ট হচ্ছে, ওর ডিসফাংশন হচ্ছে, কাজ হচ্ছে, তখন মেডিসিনের প্রয়োজন হয়।
কাজ হচ্ছে না। হ্যাঁ, ঠিক। হ্যাঁ, ঠিক ঠিক। স্যার, একটা জিনিস আহ, জানার আছে, আহ, ধরুন কোনো পেশেন্ট Anxiety-তে ভুগছে, ধরুন সে- আহ, তিনি মহিলা প্রেগনেন্ট, তো ওই সময় কি Anxiety-র পিল দেওয়া যায়, মানে এরকম ও- ওষুধ আছে?
না, এক্ষেত্রে না মানে একটা সুস্পষ্ট গাইডলাইন আছে, কিন্তু সেটা খুব কমপ্লিকেটেড।
আচ্ছা।
সেটা তো মানে একটা জেনারেল তুমি যেরকম বলছো যে একটা কথাতে সবকিছু ফিট হবে না, এটা অনেকগুলো ক্রাইটেরিয়া দিয়ে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ ফিট হবে না, হ্যাঁ
কিন্তু সাধারণত যেটা হয় যে প্রেগনেন্সির প্রথম তিন মাসে, হ্যাঁ না, যে কোনো ধরনের ওষুধই খুব এসেনশিয়াল না হলে হ্যাঁ কারণ হ্যাঁ মানে অনেক রেস্ট্রিকশন আছে।
ঠিক। হুম হুম খেতে বারণ করে, যেমন অ্যান্টিবায়োটিক্স, হ্যাঁ এগুলো থেকে একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তো সেই ক্ষেত্রে আমরা অল্টারনেটিভ যেসব মেথড আছে, সাইকোলজিক্যাল কাউন্সেলিং হয়, হ্যাঁ, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি কিংবা রিল্যাক্সেশন এক্সারসাইজ, তার মধ্যে ডিপ ব্রিথিং এক্সারসাইজ কিংবা জেপিএম আর Jacobson progressive muscle relaxation exercise, ওগুলোতেও রেজাল্ট পাওয়া যায়।
হুম ঠিক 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 ঠিক
কিন্তু এটা নিয়ে অনেক মানে প্রচুর রিসার্চ হয়েছে যে প্রেগনেন্সি সাথে অন্য মেডিকেশান কি চলবে না চলবে, এটা খুব কমপ্লিকেটেড একটা বিষয়।
হুম
এটা আমি এক কথাতে তোমাকে আমি বলতে পারবো না, এটা পেশেন্ট টু পেশেন্ট অনেক ডিফার করে।
বলতে বলে ঠিক। Anxiety যে হচ্ছে, এই যে প্যানিক হচ্ছে বা চোকিং সেন্সেশন যেটা আপনি বললেন আর কি, হার্ট অ্যাটাক, এই ব্যাপারগুলো কি Anxiety থেকে হতে পারে?
না, যে প্যানিকের যে ডিসঅর্ডার, প্যানিক অ্যাটাক, এর হ্যাঁ প্যানিক অ্যাটাক প্যানিক অ্যাটাক এটা একটা যেরকম ধরো তোমার জ্বর এলো, হ্যাঁ না, জ্বরটা ম্যালেরিয়ার জন্য হতে পারে, টাইফয়েডের জন্য হতে পারে, আনটিল আনলেস তুমি ইনভেস্টিগেট করছো না, তাই না?
হ্যাঁ, প্যানিক অ্যাটাক, হ্যাঁ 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 হুম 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 হুম
তেমনিভাবে এ বুক ধড়ফড় করা, চেস্ট পেন হওয়া, চোকিং সেন্সেশন, এটা বিভিন্ন ধরনের শারীরিক রোগের মধ্যেও হতে পারে, তাই না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ
বুকে ব্যথা, রেফার্ড পেন, এগুলো হার্ট অ্যাটাকেরও লক্ষণ হতে পারে, আবার প্যানিকেরও লক্ষণ হতে পারে।
হতে পারে।
ডিটেলড ইভ্যালুয়েশন না করলে পরে এটা
মানে এটা Anxiety, দীর্ঘদিন Anxiety সমস্যায় ভুগছে এরকম লোকজনের কি হার্ট অ্যাটাক হয়ে গেল, ওটা অ্যাংজাইটির কারণেই হলো নাকি না?
না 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 এই যে রোগগুলো Anxiety একটা কন্ট্রিবিউটরি বড় একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, হ্যাঁ না?
হ্যাঁ।
লং টার্ম যে কোনো একটা স্ট্রেসফুল সিচুয়েশনে থাকলে পরে আমাদের ফিজিওলজিক্যাল কিছু চেঞ্জেস আসে, তাই না?
হুম
যেরকম তোমার মডিফায়েবল ডিজিজ, যেরকম তোমার ব্লাড প্রেশার, সুগার, এটা অনেকটা আমরা আমাদের লাইফস্টাইল মডিফাই করে ঠিক মানে এটা প্রিভেন্ট করা যায় অনেক ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ করে ঠিক করতে হয়, হ্যাঁ হ্যাঁ, প্রিভেন্ট করা,
কিন্তু কিছু কিছু ডায়াবেটিস থাকে যেটা মানে করা যায় না, মানে শুধুমাত্র লাইফস্টাইল মডিফাই করে করা যায় না, তাই না?
রিভার্স করা যায় না। হ্যাঁ ঠিক।
তো এটা এটা যে তুমি যদি বলো যে Anxiety থেকে ওটা হচ্ছে, এত সিম্পল নয় ব্যাপারটা, এরকম ডাই হ্যাঁ, কিন্তু এটা
হুম এতটা সিম্পল না। আমি আমরা আমরা দেখেছি এরকম ভাবে ডাক্তাররা বলেন যে হার্টের পেশেন্ট, ওনাকে বেশি টেনশন দেবেন না।
না না এটা যেরকম হয় না, Anxiety হলে পরে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের ব্লাড প্রেশার ফ্লাকচুয়েট করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
মানে এরকমও দেখা গেছে যে আমার কাছে এই আজকেই একজন পেশেন্ট এসেছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওর ইনের প্রথম দিন যখন ব্লাড প্রেশার আমি চেক করি সেটা হাইপার টেনশন লেভেলে লেভেলে ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু উনি বলছেন যে ওনার আগে কোনো কখনো চেক করেননি, সেরকম কোনো অসুবিধা হয়নি।
ঠিক
তো আমি যেটা বললাম ওনাকে যে ব্লাড প্রেশার বাড়িতে মনিটর করতে, তো মনিটর করে যখন সেকেন্ড ভিজিটে এসছে তখন বললেন কোনোদিন বেশি থাকছে, কোনোদিন কম থাকছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ধরনের জিনিসটা মোটামুটি যখন Anxiety ডিসঅর্ডার এটা খুব পাওয়া যায় ফ্লাকচুয়েটিং ব্লাড প্রেশার। এখন যখন প্রায় ছ মাস ধরে ট্রিটমেন্ট করছে, এখন ব্লাড প্রেশার রেগুলারলি ওর উইদিন নর্মাল লিমিট আছে, কোনো ফ্লাকচুয়েশনও নেই।
হ্যাঁ
বুঝতে পেরেছো যে Anxiety কন্ট্রোল হওয়ার সাথে সাথে প্রেশারটাও একটা স্টেবল স্টেবল কন্ডিশনে চলে এসেছে।
ঠিক হ্যাঁ ঠিক ঠিক। স্যার বলছি Anxiety মানে ডেডলি হতে পারে, মানে এতে কি মানুষ মারাও যেতে পারে?
Anxiety ডেডলি কিন্তু মানে ওরকম ভাবে ডাইরেক্টলি বলাটা খুব মুশকিল, হ্যাঁ যেহেতু হ্যাঁ ওটাই একমাত্র কারণ।
এই বলা খুব মুশকিল, মানে এক কথায় বলা যাবে না যে ওইটাই একমাত্র কারণ।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই Anxiety ওই নিউরোটিক স্পেকট্রাম ডিসঅর্ডার একটা ডিসোসিয়েটিভ একটা ডিসঅর্ডার থাকে, যেখানে হাইপার ভেন্টিলেশনের একটা চান্স থাকে। খুব রেয়ার কেসে সিভিয়ার হাইপার ভেন্টিলেশনে আমাদের কিছু মেটাবলিক চেঞ্জেস আসে, কিছু ইলেকট্রোলাইটসের ইমব্যালেন্স আসে, তার থেকে রেসপিরেটরি ডিস্ট্রেস হয়ে কিংবা ইয়ে মানে ইনঅ্যাডিকুয়েট রেসপিরেশনের জন্য তখন একটু মৃত্যুর একটা চান্স থাকে, কিন্তু সেটা খুব কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কিন্তু অ্যাজ পার অ্যাংজাইটি ডিসঅর্ডারের জন্য ডাইরেক্ট মানে তৎক্ষণাৎ মৃত্যু হয়ে গেছে এটা না বলে বরঞ্চ আমাদের খুঁজতে হবে যে ওর সাথে অ্যাসোসিয়েটেড অন্য শারীরিক যে রোগগুলো আছে সেইগুলো, সেই কারণগুলো আমাদের খুঁজে বের করতে হয়।
এটা হ্যাঁ,
বললাম না যে লং টার্ম অ্যাংজাইটিতে অনেক ধরনের শারীরিক রোগ ওতপ্রোতভাবে জড়িত থাকে, না?
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্ট্রেস রিলেটেড আমাদের কিছু এন্ডোক্রিনোলজিক্যাল চেঞ্জেস আসে বডিতে, হরমোনাল চেঞ্জেস আসে বডিতে, এবং সেটা লং স্ট্যান্ডিং হলে পরে কিছু শারীরিক রোগ রোগের চান্স অনেক বেড়ে যায়, এবং তার থেকে মানে কিছু একটা ফ্যাটাল কন্ডিশনও
চেঞ্জেস, হরমোনাল চেঞ্জেস। হ্যাঁ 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 বেড়ে যায়, হলেও হতে পারে, হলেও হতে পারে। আচ্ছা স্যার, একটা মানে শেষের দিকেই আমরা প্রায় প্রশ্ন উত্তর পর্বে, সেটা হলো যে মানে কখন তাহলে কি কি কিরকম সিমটম দেখা গেলে ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত, যে মনে হচ্ছে যে এই লেভেল আর আমার পারছি না স্বাভাবিক জীবনযাপন করতে এবার?
পারছি না। প্রথম হচ্ছে যে যদি আমার যে অ্যাসাইন ডিউটি সেটাতে যদি আমরা পুরোপুরি না করতে পারি, ধরুন একজন স্টুডেন্ট হলো, স্টুডেন্ট সে এত অ্যাংজাইটি হচ্ছে যে কনসেন্ট্রেট করতে পারছে না, পড়তে পারছে না, রাত্রে ঘুম হচ্ছে না, সবসময় বুক ধড়ফড় করছে, সবসময় মনের মধ্যে একটা টেনশন, একটা অ্যাপ্রিহেনশন কাজ করছে, অনেক সময় মাথা ভার হয়ে থাকে, তাই না?
হুম হুম হুম
তো কথা বলতে গিয়ে হাত টাত কাঁপে, এইসব, কিংবা প্যানিক অ্যাটাকের মতো যদি হয় তখন বুক ব্যথা হতে পারে, চোকিং সেন্সেশন হতে পারে, যেন এরকমই মনে হয় এখনই আমার মৃত্যু হয়ে যাবে, এত হঠাৎ করে এত ভয় যে সে অন্যকে ডাকাডাকি করে বাঁচাও কিংবা আমাকে হেলথ ফেসিলিটির কাছে নিয়ে যাও, এরকম যদি ফ্রিকুয়েন্টলি হতে থাকে, তাই না?
হুম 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 হুম
অন্য অ্যাংজাইটির মধ্যে যেরকম তোমার ওই যেটা আমি বলছিলাম ডিসোসিয়েটিভ ডিসঅর্ডারে বিভিন্ন ধরনের, যেরকম কেউ যেন ভর করেছে, যে কোনো আত্মা প্রেতাত্মা ভর করেছে, কিংবা এই মানে ঘুরে বেড়ানো অ্যালুফের মতো, হ্যাঁ না?
হুম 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 হুম
তো সেসব হলে পরে তখন তো ডাক্তারের কাছে আসতে হয়।
ডাক্তারের শরণাপন্ন আসতে হয়। তো ঠিক আছে স্যার, আমরা মোটামুটি জানলাম অ্যাংজাইটি ব্যাপারটা কি। আমরা শুধু একটু রিকোয়েস্ট করবো এই ব্যাপারটা পুরোটা যদি একটু সামারাইজ করে দেন তাহলে একটু বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, অ্যাংজাইটি ডিসঅর্ডার অ্যাকচুয়ালি Sanit, এটা আমাদের যে common mental disorder, severe common mental ডিসঅর্ডারের একটা মানে গুরুত্বপূর্ণ পার্ট অ্যাংজাইটি ডিসঅর্ডার।
হুম হুম হুম
এর মানে ইন্ডিয়াতে প্রিভ্যালেন্স প্রায় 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 তোমার ফোর পার্সেন্ট, মানে অ্যাংজাইটি স্পেকট্রাম ডিসঅর্ডারের সব ধরনের অ্যাংজাইটি মিলে এটা খুব কমন।
হুম ঠিক।
মানে সেটা বাচ্চার থেকে বয়স্ক, বৃদ্ধ, অতি বৃদ্ধ, বয়স্ক, যে কোনো সময় যে কোনো কারোর হতে পারে।
হুম হুম হুম
বেসিক্যালি এটা একটা ব্রেন ডিসঅর্ডার। এটা বাইরের থেকে খুঁজে পাওয়া যায় না, যে বাইরে থেকে শারীরিক রূপে সমস্ত কিছু ফিট আছে, কিন্তু সেখান থেকে ফ্যামিলির মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, এ হয়তো ফেন করছে কিংবা মিথ্যে বলছে জাস্ট কাজ না করার জন্য, তাই না?
হুম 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 হুম
কারণ বাইরে থেকে কিছু দেখতে পাচ্ছে না, ইনভেস্টিগেশন করাচ্ছে, নর্মাল আসছে, তাহলে সমস্যাটা কি?
আচ্ছা, হ্যাঁ, দেখতে পাচ্ছি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা থেকে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়।
তৈরি হয়, হ্যাঁ, তৈরি, হুম
হ্যাঁ, সেই মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে একটা হিউজ ট্রিটমেন্ট গ্যাপ তৈরি হয়।
হুম
যে আমি যদি মনে করি যে, মানে কেউ যদি মনে করে তার বাড়ির লোক এটা মিথ্যে বলছে, জাস্ট নাটক করছে, হ্যাঁ, আমি সমস্ত কিছুই তো ঠিক আছে, তো ট্রিটমেন্ট করেই কি হবে, সেখান থেকে একটা ট্রিটমেন্ট।
হুম হুম হুম
অনেক সময় কি হয়, বুঝতে পারলেও যে ও সাফার করছে, ও মনে করে যে এটা হয়তো তার কিছু কমির জন্য, কিংবা আমার আমি ঠিকঠাক করে করছি না, তাই না, আমি ঠিকঠাক ওর যা প্রয়োজন আছে সেটা আমি সাপোর্ট দিতে পারছি না, যার জন্য Anxiety হচ্ছে।
হুম
এই সমস্ত কিছুতে একটা লুকোনোর প্রবণতা আসে, কিন্তু পেশেন্ট যিনি ভুগছেন তার তো তিনি বুঝতে পারেন যে কতটুকু অসুবিধা হয়।
ঠিক, হুম তিনি বুঝতে পারে যে হয়।
অসুবিধা সত্যিই প্রচণ্ড সিভিয়ার অসুবিধা হয়, মানে এর ট্রিটমেন্টও খুব সহজেই Anxiety কন্ট্রোল করা যায় উইথ প্রপার ট্রিটমেন্ট, এবং কিছু সাইকো মানে থেরাপি দিয়ে, সাইকোথেরাপি এবং রিল্যাক্সেশন এক্সারসাইজ এর মাধ্যমে অনেকটাই কন্ট্রোল করা যায়, এবং জীবনশৈলী পরিবর্তন করেও Anxiety অনেকটা কন্ট্রোল করা যায়।
হুম হুম ঠিক হুম হুম ওকে স্যার, thank you. এই খুব লুসিড ওয়েতে ব্যাপারটা বুঝিয়ে দিলেন, মানে আমাদের ইউজাররা খুবই উপকৃত হবে। এবং আমরা আরও নেক্সট ভিডিওতে আরও কিছু মনোরোগ সম্বন্ধীয় রোগ নিয়ে কথা বলবো স্যারের সঙ্গে। ঠিক আছে স্যার, ধন্যবাদ।